একজন আদর্শ মুসলমান যদি তার ভিতরের মধ্যে মনুষ্যত্ব থাকে, অবশ্যই নৈতিকতা থাকতে সে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 82 জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। আপনি মুসলমান, অবশ্যই আপনার ভিতরে আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলতেন, ওয়াকিমু সালাতা, তুমি নামাজ কায়েম করো, ইন্না সালাতা নিশ্চয়ই নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই নামাজ দুনিয়ার অন্যায় নিকৃষ্ট কাজ থেকে বঞ্চিত রাখে নামাজ। ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আমরা আল্লাহ তাআলা সব কিছু দেখেন, জানেন। আল্লাহ তাআলা মহাজ্ঞানী সৃষ্টিকর্তা, তিনি মহান সর্বশক্তিমান দয়ালু। এতে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনার জীবনে হালাল হালাল শিক্ষা পাবেন, পিতামাতার খেদমত করবেন, সত্য কথা বলবেন, আপনি মানুষের সাথে অবশ্যই ভালো আচরণ করবেন। আপনি একজন মুসলমান, আপনি যখন আল্লাহ তাআলার ইবাদত করবেন, নামাজ পড়বেন, ওইখান থেকে আপনার জীবন অবশ্যই মনুষ্যত্ব শিক্ষা অর্জন হবে, নৈতিকতা শিক্ষা অর্জন হবে নামাজের মাধ্যমে। আচ্ছা, বহুত সমাজে নামধারী মুসলমান আছে, পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ খবর নাই। দেখেন, জান্নাতে যাওয়া সহজ না। আপনি যত জান্নাতে, আপনি অবশ্যই জান্নাতে যাবেন। আপনি যেহেতু মুসলমান, আপনি তো কালেমা পড়ছেন, এক সময় না এক সময় আপনি আল্লাহ তাআলা জান্নাত পাবেন। কিন্তু আপনার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা আপনার জাহান্নামে অবশ্যই ভোগ করতে হবে, তারপরে আপনি মানে জান্নাত। কিন্তু পাশাপাশি আপনি নামাজ পড়েন, নামাজ নবীজি বলেছেন, ইন্না আউওয়ালা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতা। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেবেন নামাজ। আপনি নামাজ পড়বেন, অবশ্যই আপনি হালাল খাবেন। নামাজ পড়বেন, সুদ খাওয়া যাবে না। নামাজ পড়বেন, ঘুষ খাওয়া যাবে না। নামাজ পড়বেন, জিনা আতাম তুতাম চলে যাবে না। নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না। নামাজ পড়বেন, আপনি পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যাবে না। তাহলে আপনি নামাজ থেকে আপনি অনেক কিছু শিক্ষা পেয়েছেন। আপনি নামাজ পড়লেন, দুনিয়ার আতাম কুতামের মধ্যে আপনি ঢুকলেন, শয়তানি চালের মধ্যে ঢুকলেন, শয়তান মানুষের শরীরে রক্তে রক্তে মধ্যে যে রক্ত শরীরে যে বডির মধ্যে রক্ত রজের মাধ্যমে শয়তান চলাফেরা পুরো বডির। শয়তান চেষ্টা করবে একটা মুসলমান ব্যক্তি কীভাবে দুনিয়ার শ্রেষ্ঠ পথে নেওয়া যায়, দুনিয়ার অন্যায় পথে কীভাবে নেওয়া যায়। শয়তান চেষ্টা করবে আপনি জাহান্নামে নেওয়ার জন্য। শয়তান মানে কি? শয়তান ইবলিস শয়তান, এদের ছাড়া পালা অবশ্যই আপনি বেশি বেশি আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করবেন। আল্লাহ তাআলা বলছে ওয়ামাই ইয়াত্তাকিল্লাহি আল্লাহ ইয়াস মাখরাজা, যেই ব্যক্তি আমাকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, সে অবশ্যই আমাকে ভয় করলো এবং সে অবশ্যই মুমিন হতে পারবে। আল্লাহকে ভয় করবেন মানে আপনি পরিচিত মুমিন হতে পারবেন। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ খবর নাই, আপনি বলেন যে সমাজে বহুত মানুষ ভালো অবস্থা আছে, নামাজের খোঁজ খবর নাই, ব্যক্তিরা ভালো মানুষ ছিল, না না, যার মধ্যে নামাজ নাই সে কখনো ভালো শিক্ষা অর্জন করতে পারে না। নামাজ পড়বেন, আপনার জীবনে মনুষ্যত্ব শিক্ষা অর্জন হবে, নৈতিকতা শিক্ষা অর্জন হবে, হালাল খাওয়ার শিক্ষা অর্জন হবে। নামাজ নামাজ।